It's really good thus far, to be honest with you. Really good
সত্যি বলতে খুবই ভালো লাগছে এখানে খেলতে এসে। সবাই খুব মজা পাচ্ছে, খুব খুশি আছে দলের সাথে। আমারও সবার সাথে থাকতে পেরে ভালো লাগছে। গত বছরটা খুবই ভালো গিয়েছে আমার। সবকিছু মিলিয়েই 2024 সালটা ভালো গিয়েছে। যেহেতু রংপুর রাইডার্সে ছিলাম 2 বছর আগেই, আমি শিওর আমি বাংলাদেশে কিছুটা হলেও পরিচিত। খুব সম্ভবত এই জন্যেই আমি সিলেটের দলে জায়গা পেয়েছি।
for Riders 2 years back. So I guess I'm pretty known in Bangladesh now. That's how I really and truly get to Sylhet Strikers.
You had a very good season last year. You scored many centuries and hit long sixes. What's the mantra of scoring this sort of these runs?
I think for me is I really and truly focus.
আমি আসলে আমার পুরো প্রক্রিয়াটার উপর নজর রাখি। আমি খুব কঠোর পরিশ্রম করি। তেমন নির্দিষ্ট কোনো কিছু নেই যা আমি ট্রেনিং সেশনে করে থাকি। সব কিছুই করার চেষ্টা করি। ম্যাচের সিচুয়েশন বুঝে ব্যাটিং করার চেষ্টা করি। যদি আমাকে ওভারে 10 রান করার কথা বলা হয় সেটা যেমন করতে পারবো, যদি ওভারে 6 রান করে দরকার হয় সেটাও পারবো।
US cricket is not paying the money right now. Is there any issue? I heard it.
আমি আসলে এই ব্যাপারে কোনো কথা বলতে পারবো না।
How much you are enjoying the US cricket?
It's really,
আমি আমেরিকার ক্রিকেট অনেক বেশি এনজয় করি। ক্যারিবিয়ানে বড় হলেও আমি পরবর্তীতে আমেরিকায় শিফট হই। তারা আমাকে সেখানে খেলার সুযোগ দিয়েছে। তারা বর্তমানে আন্তর্জাতিক পর্যায়েও ক্রিকেটটা খেলছে। আমি সত্যিই আমেরিকার হয়ে ক্রিকেট খেলা অনেক এনজয় করি।
Did catch your eyes during the BPL this season?
yeah.
আমি কিছু তরুণ ক্রিকেটারদের দেখেছি যারা আমার নজর কেড়েছে ইতোমধ্যেই। আমি ঠিক এই মুহূর্তে তাদের নাম বলতে পারছি না, কিন্তু আমি বাংলাদেশে অনেক প্রতিভাবান ক্রিকেটার দেখেছি।
Their first game yesterday. So how's the team environment now? And heard two of the foreign cricketers are coming also. So I hope the team is doing good right now.
Yeah, the team is really good.
দল এখন দারুণ ছন্দে আছে, সবাই এখানে খুবই খুশি। সত্যি বলতে আমরা যখন শুরুতে কয়েকটা ম্যাচ হেরেছিলাম তখনও সবাই খুব এনজয় করছিল। আমার মতে এটা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, হার জিত যাই থাকুক না কেন। হ্যাঁ, সবকিছুই এখন অবধি ঠিকঠাক আছে। আশা করছি সামনে আরও কয়েকটি ম্যাচ জিতে আমরা প্লে অফে উঠতে পারবো।
Hopefully we can win some more games and head on to the playoffs.
What's the reason that you left Trinidad and went to USA? For better opportunities or for money?
I was playing for.
আমি বার্বাডোস এবং আমেরিকা দুই দলের হয়েই খেলেছি একই সময়ে। এমন নয় যে আমি আমেরিকায় শিফট হবার পর বার্বাডোসকে ভুলে গিয়েছি। আমি যখন বার্বাডোস যেতাম তখন বার্বাডোসের হয়ে খেলতাম, আবার যখন আমেরিকায় আসতাম আমেরিকার হয়ে খেলতাম। কোভিডের পর আমি আসলে সিদ্ধান্ত নেই যে আমি ইউএসএ থাকবো এবং আমেরিকার হয়ে খেলবো, কারণ আমেরিকায় আমরা অনেক বেশি ক্রিকেট খেলার সুযোগ পাই।
What do you love more about Bangladesh?
I really love that as a country.
বাংলাদেশের সব মানুষ ক্রিকেটকে অনেক বেশি ভালোবাসে, আর এই দেশের এই ব্যাপারটিই আমি সব থেকে বেশি ভালোবাসি। স্পেশালি সিলেটের কথা বলতেই হয়। বাংলাদেশের সব কিছুই ভালো, এদেশের ক্রিকেট অনেক ভালো, মানুষ খুবই বন্ধুসুলভ, সবাই খুব আপ্যায়ন পরায়ণ। যদি পসিবল হয় তাহলে প্রতি বছরই এখানে খেলতে আসবো।
দুইটা ম্যাচ।